তাকওয়ার উজ্জ্বল দৃষ্টান্ত। এক নবী যিনি দিনের পর দিন মানুষের ন্যায় বিচার করেছেন আর রাতের অন্ধকারে নিজেকে বিলিয়ে দিয়েছেন আল্লাহর ইবাদতে। তিন দিন ধরে শয়তান নিজেই তার ধৈর্য ভাঙার চেষ্টা করল, কিন্তু অবশেষে হার মানতে হলো শয়তানকে। শুরু হোক এক দুর্লভ পরিচয় দিয়ে। এক নিঃসঙ্গ সন্ধ্যায় পৃথিবীর আরেক প্রান্তে এক ব্যক্তি আল্লাহর ইবাদতে এমনভাবে মগ্ন যেন তার অন্তর আকাশের সাথে সংলগ্ন। তিনি যুল-কিফল, একজন ন্যায়পরায়ণ বাদশাহ। কেউ আবার বলেন তিনি ছিলেন একজন নবী, এক ন্যায়ের প্রতীক, এক দায়িত্বের পাহারাদার। তার ধৈর্য ছিল পাহাড়ের মতো আর সংযম ছিল সমুদ্রের মতো গভীর। যেভাবে তিনি দ্বীন প্রচারের মহান দায়িত্ব পেলেন। ইবনুল জারির তাবেঈ বিদ্বান মুজাহিদ সূত্রে বর্ণনা করেন, নবী আল ইয়াসা বার্ধক্যে উপনীত হলে একজনকে তার স্থলাভিষিক্ত নিযুক্ত করার ইচ্ছা প্রকাশ করলেন। এতদুদ্দেশ্যে তিনি তার সকল সাথীকে একত্রিত করে বললেন, যার মধ্যে তিনটি গুণ বিদ্যমান থাকবে তাকেই আমি আমার খলিফা নিযুক্ত করব। গুণ তিনটি এই যে, তিনি হবেন সর্বদা সিয়াম পালনকারী, অর্থাৎ রোজা রাখনেওয়ালা, আল্লাহর ইবাদতে রাত্রি জাগরণকারী এবং তিনি কোনো অবস্থায় রাগান্বিত হন না। এই ঘোষণার শোনার পর সমবেত স্থল থেকে ইস বিন ইসহাক বংশের জৈনিক ব্যক্তি উঠে দাঁড়ালেন। সে নবীর প্রতিটি জবাবে হ্যাঁ বললেন, কিন্তু তিনি সম্ভবত তাকে বিশ্বাস করতে পারলেন না। তাই দ্বিতীয় দিন আবার সমাবেশ আহ্বান করলেন এবং সকলের সম্মুখে পূর্বোক্ত ঘোষণার পুনরাবৃত্তি করলেন। কিন্তু সবাই চুপ রইল, কেবল ওই ব্যক্তিই উঠে দাঁড়ালেন। তখন আল ইয়াসা আলাইহিস সালাম উক্ত ব্যক্তিকেই তার খলিফা নিযুক্ত করলেন, যিনি তার জীবদ্দশায় তার নবুয়তি মিশন চালিয়ে নেবেন এবং মৃত্যুর পরেও তা অব্যাহত রাখবেন। বলা বাহুল্য, উক্ত ব্যক্তিই হলেন যুল-কিফল, দায়িত্ব বহনকারী। পরবর্তীতে আল্লাহ তাকে নবুয়ত দানে ধন্য করেন। যুল-কিফল যে আল্লাহর নবী, এটার ব্যাপারে অনেক মতবাদ আছে। তাই আমরা একজন আল্লাহর নেক বান্দা বলতে পারি, আল্লাহ ভালো জানেন। এটাই হলো ইবলিশের জন্য হিংসার আগুনে ঘি ঢালার মতো। ইবলীস যে অহংকারে অভিশপ্ত, সে দেখল আল্লাহর প্রেমে পাগল একনিষ্ঠ ইবাদতকারী বান্দাকে। দেখল তার সাফল্য, তার মর্যাদা, তার তাকওয়ার দীপ্তি, আর হিংসায় ফেটে পড়ল। সে বলল, আমি এই মানুষটিকে ধ্বংস করব, আমি তাকে রাগিয়ে তুলব যেন সে তার দায়িত্বে ব্যর্থ হয়।
আর তার মর্যাদা তার হাতছাড়া হয়। শয়তানের সাঙ্গপাঙ্গরা ব্যর্থ। শয়তানের সেনাপতিরা কাঁপতে কাঁপতে বলল, হে ইবলীস, আমরা বহুবার চেষ্টা করেছি, কিন্তু তার সংযমের দুর্গে ফাটল ধরাতে পারিনি। এবার স্বয়ং ইবলীস ময়দানে ঝাঁপিয়ে পড়ার উদ্দেশ্যে। ইবলীস বলল, তবে এবার আমি নিজেই যাব। আর সে বের হলো এক বৃদ্ধ মজলুমের ছদ্মবেশে। যুল-কিফল এর ধৈর্যের মধ্যে ফাটল ধরাতে চক্রান্ত করল। আক্রমণের সময় বেছে নিল একটু নিদ্রার ক্ষণ। যুল-কিফল আলাইহিসসালাম সারা রাত ইবাদতে কাটাতেন, দিনে শুধু একটুখানি বিশ্রাম নিতেন দুপুরে। ইবলীস ঠিক সেই সময় বেছে নিল আক্রমণের জন্য। দুপুরে দরজায় করাল পড়ল। কাঁচা ঘুম ভেঙে যায় ন্যায়পরায়ণ বাদশার। জিজ্ঞেস করলেন, কে? আমি এক নিপীড়িত বৃদ্ধ, আমার সাহায্য চাই। দরজা খুললেন তিনি। বৃদ্ধ ভিতরে এলো, গল্প শুরু করল তার উপর হওয়া জুলুমের বিশাল কাহিনী। কথায় কথায় কেটে গেল তার বিশ্রামের সময়। বাদশাহ বললেন, কাল আদালতে এসো। কিন্তু সে আর এলো না। তিনি বললেন, আদালতে বসলে এসো, তোমার বিচার করব। কিন্তু সে আর এলো না, পরদিনও নয়। কিন্তু ঠিক পরের দিন আবারও দুপুরে দরজায় কড়া, আবারও একই কান্নাকাটি, একই অভিনয়, এবং আবারও এক আল্লাহর নেক বান্দার ঘুম ছিন্ন। শয়তান তার ধূর্ততার সব রং ছড়িয়ে দিল, কিন্তু যুল-কিফল আলাইহিসসালাম ছিলেন স্থির, সমুদ্রের মতো শান্ত, সামান্য বিরক্তও করলেন না। তৃতীয় দিন নবী বললেন, কেউ যেন আমাকে না জাগায়। পরিবারকে বলে দিলেন, ঘুমের সময় কেউ যেন দরজায় না আসে। এবার বৃদ্ধ এলো, দরজায় কড়া নাড়তে নিষেধ করলেন, কেউ দরজা খুলল না। শয়তান হার মানার পাত্র না। সে পেছনের জানালা দিয়ে ঘরে ঢুকে পড়ল। হঠাৎ দরজার ধাক্কা, ঘুম ভেঙে গেল। নবী দেখলেন ঘরের দরজা তো বন্ধ, অথচ ওই বৃদ্ধ লোকটি ঘরের ভিতরে। তিনি বলে উঠলেন, তুমি নিশ্চয়ই ইবলীস। মুখোশ খুলে দিল ইবলীস। তার স্বীকার করল নিজের ব্যর্থতা। ইবলীস বলল, হ্যাঁ, আমি ইবলীস। তিন দিন যাবৎ চেষ্টা করেও তোমাকে রাগাতে পারিনি। আমার ধোঁকা তোমার ধৈর্য ও তাকওয়ার কাছে পরাজিত। আমি চাইলাম তুমি আলিয়াসা নবীর সাথে কৃত প্রতিশ্রুতি ভঙ্গ করো, কিন্তু তুমি বিজয়ী হলে। সেই দিনই স্বর্গের ফেরেশতারা নামলো এক উপাধি নিয়ে। আল্লাহর পক্ষ থেকে আসলো এক সম্মান, যুল-কিফল, অর্থাৎ দায়িত্ব পালনে অবিচল পুরুষ। তিনি দায়িত্বকে শুধু বহন করেননি, বরং তা রক্ষা করেছেন।
অন্তরের জান দিয়ে। এই ঘটনা থেকে আমাদের জন্য এক উত্তম শিক্ষা। ফরহেজগারকে ধ্বংস করতে ইবলীসও স্বয়ং নামে, কিন্তু তাকওয়ার প্রাচীরে সে বারবার পরাজিত হয়। ধৈর্য, সততা আর ইবাদতের পাশাপাশি মানুষের বিচার ও সেবা, এটি একজন প্রকৃত মুমিনের পরিপূর্ণ রূপ। আর সবচেয়ে বড় শিক্ষা, যুল-কিফল আলাইহিসসালামের মতো একজন মুমিনও যদি শয়তানের কৌশলে আক্রান্ত হন, তবে আমরাও প্রতিনিয়ত সতর্ক থাকি। এটাই যেন হয় আমাদের আজকের ভিডিও শিক্ষা। শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকতে সর্বদা সতর্ক থাকে। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। সমস্ত মুসলিম উম্মাহ শয়তানের চালাকি থেকে সাবধান হওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিয়ে পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত করুন। কমেন্টস করে আপনার অনুভূতি জানাতে ভুলবেন না। আল্লাহ আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন। আমিন।